Hello everyone, তোমাদের সবাইকে স্বাগত জানাই আরও একটি নতুন ভিডিওতে। আজ আইপিএল দু হাজার চব্বিশে কলকাতা নাইট রাইডার্স দলের প্রথম ম্যাচ রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে এবং আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো যে কলকাতা নাইট রাইডার্স দলের প্লেয়িং ইলেভেন কেমন হতে চলেছে, সাথে কোন চারজন বিদেশি প্লেয়ার খেলবে সেই নিয়েও আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কলকাতা নাইট রাইডার্স দলের একজন ডাইহার্ট ফ্যান হলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কোন দলের ফ্যান আইপিএলে কমেন্ট করে জানিয়ে দিও। সো কলকাতা নাইট রাইডার্স দলের প্রথমেই যদি প্লেয়িং ইলেভেনের কথা বলি তাহলে ওপেনিংয়ে কিন্তু অবশ্যই থাকবে ফিলিপ সল্ট এবং সল্টের সঙ্গে কিন্তু অবশ্যই খেলবে ভেঙ্কটেশ আইয়ার। এরপর তিন নম্বরে অবশ্যই ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, চার নম্বরে নীতিশ রানা, পাঁচে রিঙ্কু সিং, এরপর ছয়ে অবশ্যই থাকবে কিন্তু আন্ড্রে রাসেল, সাত নম্বরে রামানদীপ সিং, আটে সুনীল নারিন, নয়ে মিচেল স্টার্ক, এরপর দশ নম্বরে কিন্তু হর্ষিত রানা এবং এগারো নম্বরে থাকবে বরুণ চক্রবর্তী। আর ইম্প্যাক্ট সাব হিসেবে কিন্তু সুয়াস শর্মাকেই ব্যবহার করবে কলকাতা নাইট রাইডার্স দল। সো তোমরা দেখে নিলে যে বিদেশি প্লেয়ার হিসেবে কিন্তু অবশ্যই ওপেনিংয়ে আমরা দেখতে পারবো ফিলিপ সল্টকে, এরপর কিন্তু অবশ্যই আন্ড্রে রাসেল, সুনীল নারিন এবং মিচেল স্টার্ক এই তিনজন থাকবে। সো তোমাদের এই প্লেয়িং ইলেভেন কেমন লেগেছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও এবং তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই প্লেয়িং ইলেভেনে তোমরা কী কী চেঞ্জেস দেখতে চাও। সো KKR এর জন্য কিন্তু এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম ম্যাচ কিন্তু অবশ্যই যে কোনো দলই জিতে শুরু করতে চাইবে। সো তোমাদের মতে যে কোন দল জিততে চলেছে এবং কেমন কি স্কোর হতে পারে এবং কে ম্যান অফ the match হতে পারে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর গতকাল কিন্তু আরসিবি এবং সিএসকের বিরুদ্ধে ম্যাচ ছিল, যেখানে কিন্তু অবশ্যই সিএসকে ম্যাচটি জিতে নিয়েছে এবং কিন্তু দারুণ পারফরমেন্স করেছে দুই দলই। সো আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই ছিল। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং আইপিএলে তোমরা কোন দলের ফ্যান কমেন্ট করে জানিও এবং অবশ্যই KKR এর ফ্যান হলে লাইক করে দিও। সো ভিডিওটি দেখবার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye bye guys, bye.